কেমন হয়েছে, কেমন হয়েছে খিচুড়ি? পাতা ফুটো করে ফেলবি দেখছি, আর তারিস নে। মানে প্রসাদ এমন টেস্ট হয়েছে, বাপি পাতা ফুটো করে মানে ফেলার উপক্রম করে ফেলেছে। আজ ছিল ঠাকুরনগরে যাওয়ার সেই
ঠাকুরনগর থেকে ফিরে এসে যে মহোৎসব দেওয়া হয় আমাদের এখানে অঞ্জনায়, তো সেটাই আজকে করা হলো।
এ আস্তে আস্তে খাওয়া, ফুটো করে ফেলিস না পাতা। এদিকে অন্ধকার হয়ে গেছে, তাও ওখানে খাওয়া বন্ধ নেই কারো। হ্যাঁ, এটা মটনই ছিল। গোবিন্দ গোবিন্দ টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন খিচুড়ির রান্না হচ্ছে এখানে খিচুড়ি।
আর তুই জানিস নি, ওখানে তো ওরা আলোচনা করে।
ওই যে আমাদের সব রাঁধুনিরা, কিন্তু অন্ধকারে তো আলো নেই তো ওখানে, লাইট জ্বলে সেই আলো তো হবে না।
ওর লাইট জ্বলে, কিন্তু ও যেন কার কাছে দেখাচ্ছে না কি বলছে।
এই যে আমাদের সেই খিচুড়ি রান্না হচ্ছে এখানে। এখানে কত করে খিচুড়ি হয়েছিল মোট আজকে?
আজকে কড়াই
হ্যাঁ, পনেরো কড়াই। তো পনেরো কড়াই খিচুড়ি হয়ে গেছে, এখনো ওনার রান্না চলছে। দু কড়াই ওনারা আছে এখন, দেখতে পাচ্ছেন। ওই দেশে আমাদের সেই মেন উদ্দেশ্য হরিচাঁদ গুরুচাঁদের যে জন্মোৎসব।
তাও এবার কম হয়েছে, গেলবার উনিশ কড়াই হয়েছিল,
হুম, আগেবার কত হয়েছিল?
উনিশ কড়াই।
উনিশ কড়াই। এবার কত হয়েছিল এবার?
এবার পনেরো কড়াই গেছে, আর এই দুই কড়াই
তো এখনো ক কড়াই হবে এখন?
এখনো দু কড়াই হবে।
মানে যতক্ষণ লোক থাকবে ততক্ষণ খাওয়ানো হবে নাকি?
হ্যাঁ, যত সময় লোক থাকবে তত সময় হবে।
তো দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কড়াই রান্না করা হচ্ছে এখন। দেখুন
পনেরো কিলো চাল এক একটায়,
পনেরো কিলো চাল করে রান্না হচ্ছে।
পাঁচ কিলো ডাল।
এই যে দুই পাশে দুটো কড়াই জ্বলছে।
কোথায় গো? এই তোমার খিচুড়ি।